আসসালামু আলাইকুম guys, welcome to my another video. So আজকে আমি আবার Ipoh-তে যাইতেছি, কারণ হচ্ছে আমার ট্রেনিং আজকেও আবার আছে। আগামী 16 তারিখে হচ্ছে আমার ফাইনাল টেস্ট, তার আগে আমার সবকিছু ক্লিয়ার করতে হবে। তো আজকে মূলত আমার যাওয়া হইতেছে একদিন আগে। আগামীকালকে আমার ট্রেনিং, বাট আগামীকালকে সকাল 8টা বাজে আমার ট্রেনিং সেন্টারে থাকতে হবে। তো আমার এই কারণে একদিন আগে যাইতে হইতেছে গা। আমি আর রুবেল ভাই এখন চইলা যামু Ipoh-তে। আর এখন বাজে প্রায় 2টা, আমার আর আধা ঘন্টা বাকি আছে, কারণ ক্যামেরন হাইল্যান্ড থেকে লাস্ট বাস 2টা 30-এ ছাড়ে। তো এখন আমার তাড়াহুড়া করে যাইতে হইবে যে বাস স্ট্যান্ড। সো চলুন সবাই মিল্লা যাই।
গাইজ, এই বাসটার ভিতরে আমরা মাত্র চারজন, মানে পুরো বাসটা জুড়ে চারজন। সো দুজন হচ্ছে ফরেনার আর দুজন হচ্ছে আমি, আর একজন উনি যে ঘুমাইতেছে, ঠিক আছে। সো উড়কা দুড়কা ঘুম, কোনো কথাবার্তা হবে না। তা আমিও ঘুমাইছিলাম, আর এইমাত্র আমার ঘুমটা ভাঙছে, ঠিক আছে। তো ভাবলাম একটা ভিডিও করি, একটা শুট নেই। Ipoh যাইতে যাইতে আমাদের জীবন পুরাই কচু পাতা হয়ে যাইতাছে। পাহাড়ে ঘেরা মেঘ, মেঘে ঘেরা পাহাড়, সবকিছু ছাইড়া আমরা নামতাছি এখন তাপা। দেন তাপা হইয়া তারপরে যাবো আমরা Ipoh-তে। আর বাসের ভিতরে 1.5 ঘন্টা যাবত বইসা রইছি, তারও মেবি 1 ঘন্টা বইসা থাকা লাগবে। দেন তারপরে আমরা Ipoh-তে যাই পৌঁছামু। মোটমাট 2.5 ঘন্টা অথবা হচ্ছে আপনার 3 ঘন্টা মেবি লাগে। বাট এই রাস্তাটা যদি আপনার সিম্পাই পুলাই একটা জায়গা আছে, ওই জায়গাটায় হচ্ছে আপনার মাটি পইড়া রাস্তা ভেঙে গেছে গা। যদি ওই রাস্তাটা না ভাঙতো তাহলে আমাদের মাত্র 1.5 ঘন্টা সময় লাগতো। ওই জায়গায় 1 ঘন্টা বেশি লাগতেছে, কারণ আর ওই সাইডের রাস্তাটা অনেক বড় আর এই সাইডের রাস্তাটা অনেক চিপা চাপা, বেশি ঘোলা। সো আমাদের বাংলাদেশে অনেকেই আছে যারা বমি টমি করে, তো তারা কিন্তু হচ্ছে এইসব রাস্তা দিয়ে আসলে 100% গ্যারান্টি তারা বমি করে দিবে। এখন আমরা চলে আসছি সেনাবাহিনী ক্যাম্পের ওই জায়গায় তাপাতে। এই যে সেনাবাহিনীর ক্যাম্প, আমার পিছনে যে মাঠটা দেখতেছেন, এই মাঠটা সবচাইতে বড় মাঠ, মানে সেনাবাহিনীর ক্যাম্প আর কি। তো তাপার ভিতরে বা এই ক্যামেরন হাইল্যান্ডের পরে এই জায়গায় মানে হচ্ছে আপনার তাপা, Ipoh, Ipoh-টা মনে হয় লাইন সম্ভবত। আর তাপার ভিতরে বা ক্যামেরন হাইল্যান্ডের ভিতরে সবচেয়ে সেনাবাহিনীর বড় ক্যাম্প হচ্ছে এটা। গাইস, আমরা এখন কোথায়? হাই রোডে চলে আসলাম। ওই যে দেখেন আমার পিছনে হাই রোড। এটা মালয়েশিয়ার ভিতরে সবচাইতে বড় হাইওয়ে, কারণ হচ্ছে এই জায়গা দিয়ে আপনি পেনাং, কেদাহ, তারপর হচ্ছে জোহর বারু, মালাক্কা, কুয়ালালামপুর সম্পূর্ণ জায়গায় যাইতে পারবেন। আজকে কিন্তু আমার সিট হচ্ছে 1 নাম্বার আর 2 নাম্বার, মানে আমার আর হ্যার হইছে সিট 1 নাম্বার আর 2 নাম্বার, ঠিক আছে। বাট আমরা বাটপারি করে যেহেতু লোক নাই, এর লেগে হচ্ছে 9 নাম্বার আর 10 নাম্বারে বইসা রইছে, বুঝছেন? কারণ এই সিটটাতে বসলে মাথা মুথা ঘুরায় না, ঘুমান যায় রিল্যাক্সে, এই আর কি। সেই জন্য আমাদের সুবিধা মতো আমরা সিট বাইছা নিয়ে তারপরে মনে করেন রিল্যাক্সে পা মা ভাই দেখেন আজকে, মানে এটা যে গাড়ি মানে বাস, ওটা মনেই হয় না, মাথা গুলাইলো না, কোনো কিচ্ছু করলো না, মানে একদম রিল্যাক্সে ভাই। নিজের বাড়িতেও এতটা মনে করেন শান্তিতে যাইতাছি না, ঠিক আছে। মন চায় পা উপরে উড়াই, মন চায় পাও নিচে নামাই, যা মন চায় তা করে যাইতাছি, ঠিক আছে। আর ওই যে দেখেন পিছনের ভিউটা আমি দেখাই, পিছনে মনে করেন আপনার পাহাড়ে ঘেরা মেঘ, অতুকু, হ্যাঁ, মেঘে ঘেরা পাহাড়, পাহাড়ে ঘেরা মেঘ, খুবই সুন্দর লাগে ভাই দেখতে, খুব চমৎকার মালয়েশিয়া। আমি বলবো আপনারা থাইল্যান্ডও সুন্দর, বিভিন্ন দেশে না ঘুরে আপনারা মালয়েশিয়া আসেন, মালয়েশিয়া খুব সুন্দর একটা জায়গা। গাইস, এই ভিডিওটা দেখেন, এই পাহাড়টা সবচাইতে বড়। ওইটা গোল পাহাড়, এটা গোল পাহাড়, এটা পাথরের পাহাড়, একদম সম্পূর্ণ পাথর, ঠিক আছে? তো ভিউগুলা ভাই খুব চমৎকার ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বড় একটা হয়তো কাম্পুং হইতে পারে সম্ভবত। কাম্পুং মানে এই দেশে বলা হয় কাম্পুং, আমাদের বাংলাদেশে বলা হয় গ্রাম, যেটাকে আমরা বলি সেটাই আর কি। তো অনেক সুন্দর সুন্দর পাহাড়, পাহাড়ে ঘেরা মালয়েশিয়া, খুবই সুন্দর লাগে। এই যে গাইস, রাস্তার কাম চলে, এরকম হচ্ছে দিয়া দিবে, এরকম কোন দিয়া দিবে। দেখছেন রাস্তার এই জায়গায় কাজ চলবে। ফার্স্ট টাইম আমি বাসের ভিতরে আমার জুতা থুইয়া, মানে জুতা হইছে এক সাইডে আর আমি বসে রইছি আর এক সাইডে, মানে এই সাইডের ভিউগুলো দেখতে খুব সুন্দর লাগে। গাইজ, আমরা Ipoh-তে চলে আসলাম, আর এখন হচ্ছে আমাদেরকে 5 মিনিট সময় দিছে মাত্র প্রস্রাব করার জন্য, অথবা হচ্ছে যদি কেউ টয়লেটে যায় যাইবো। তো আমরা বর্তমানে আছি কোথায়? Ipoh-তে। এইখানটাতে যেরকম ক্যামেরন হাইল্যান্ড প্রচন্ড সরি শীত, আর এই জায়গায় প্রচন্ড কিন্তু গরম, যার কারণে আমি হাফ হাতা গেঞ্জি। আর আমরা বাসে আসি কিতে সিএস। আর এটা ক্যামেরন হাইল্যান্ডের ভিতরে সব সময় চলে, এটা কেলে যায়, সব জায়গায় যায়। ট্রাভেলটার জন্য এটা আপনি চাইলে স্পেশাল ভাবে ভাড়াও নিতে পারেন। দেখেন এরিয়াটা খুবই সুন্দর Ipoh-র এই সাইডে। বাস ড্রাইভারটা কিন্তু ভাই এমন চালান চালায়, মানে অসাধারণ ড্রাইভিং করে। বাসটাও মোটামুটি বড় আছে, কিন্তু এই বড় বাসটার ভিতরে ভাই আমরা খালি চারজন মানুষ আসছি। তো যাই হোক, আমাদের 5 মিনিট হচ্ছে শেষ হয়ে গেছে গা, আর ড্রাইভারও চলে আসতেছে। আমরা আমাদের সিটে যেয়ে বসে থাকি, আর মাত্র 5 মিনিট কি 6-7 মিনিট মেবি লাগবে, অথবা সর্বোচ্চ 10 মিনিট। দেন তারপর আমরা বাস স্ট্যান্ডে চলে যাবো, মাইডিন বাস স্ট্যান্ডে চলে যাবো। এই যে এখন মাথার উপরে, এটা হচ্ছে সবচাইতে বড় হাই রোড মালয়েশিয়ার। এই জায়গা দিয়া এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে যাওয়া। আমরা এখন Ipoh-তে চলে আসলাম, আর এই জায়গা থেকে নাইমা দেন আমাদের প্রথম কাজ হচ্ছে একটা রুম বিছানো, কারণ আজকে আমাদের Ipoh-তে থাকতে হবে। তো এখন যাই, চলেন রুম দিচ্ছে। তো গাইজ, এত বড় একটা এরিয়া মাইডিনের আশেপাশে, আমরা হচ্ছে এখনো রুম বিচ্ছে পাই না। তো একটা পাইছিলাম, ওটা 120 টাকা বলে, ঠিক আছে? তো এটা আসলে পোষায় না। তো আমাদের সামনে কিন্তু হচ্ছে মাইডিন, সেইটা আমরা হচ্ছে নিতে চাই, মিলাইতে পারতেছি না। তো দেখি, তারপরে সর্বশেষ চেষ্টা করে দেখি, যদি পাই তাহলে তো হয়েই গেল। তো ফাইনালি গাইস, অনেক খোঁজাখুঁজির পরে 130 টাকা দিয়ে হচ্ছে রুম নিলাম। আর রুম একটা ছোট্ট একটা রুম, মুরগির খোপের মতো দেখেন, টিভি আছে, এসি আছে, শহরে তো এসি থাকবেই, ঠিক আছে, মাস্ট। ভাই ফ্রিতে দুইটা পানি পেলাম, ঠিক আছে। ডেট আছে নাকি ভাই? পানির ডেট আছে নাকি এটা দিচ্ছেন আপনি, আপনার কাম কি? কপি দিছে দুইটা, ঠিক আছে, গ্লাস আছে।
এই হালা হালার ভিতরে রেডি খাইতাম না।
খাইছত নেই?
এই সুইচ অফ করে দিলাম। আর কি আছে?
ঘুমাই গেছিলি?
কিছুই নাই। টিভি দাও, টিভি, টিভি। এখানে তো একটা আয়নাও আছে। আয়না কি কালা ভাই, আয়না ভাই পরিষ্কার করে না ভাই। এই রুম যদি আমাদের গোল্ডেন থাকতো তাহলে হচ্ছে মানে একদম মাইরা লইতো, ঠিক আছে। আর গাইজ আমাদের অনেক পরিমাণ হচ্ছে ক্ষুধা লেগে গেছে গা, যার কারণে আমরা একটা মামা কাটায় আসছি। আর মামা কাটায় আমাদের যেহেতু বিকাল টাইম ঠিক খাই, মানে খাবার দাবার খাওয়া ঠিক হইব, বাট ভাত খাওয়া ঠিক হইব না। সো এই কারণে আমরা রুটির অর্ডার দিছি, আমরা রুটি খাই, দেন তারপরে যদি আবার পেটে ক্ষুধা লাগে রাতে তো আছেই, উপরে ঘুমাই ভাই। এই যে আমাদের রুটি চলে আসছে, সাথে হচ্ছে একটা মুরগি আছে, খাইতে কিন্তু খুব টেস্ট আছে। আর এটা হচ্ছে গরম, ঠিক আছে, গরমটা খাইতে কিন্তু আর অন্যরকম আরেকটা টেস্ট। এই যে গাইজ আমরা চলে আসলাম একটা সোফার দোকানে। দেখেন এই টেবিলের দাম 1999 টাকা। এই সোফা, এইটা প্লাস ওইটা, এই তিনটা মিলে হচ্ছে 6000 টাকা, মানে 1 টাকা কম, ঠিক আছে। তো বাংলাদেশের তুলনায় অনেকটাই দাম কম। অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনার ডাইনিং টেবিল আছে, সোফা সেট আছে, আয়না আছে। এই যে দেখেন এটার ডিজাইনটা দেখেন, দেখেন ভাই এটার ফুল ডিজাইনটা দেখেন, ফুল ডিজাইনটা মাত্র 1599 টাকা, ডিসকাউন্ট চলতেছে। ডিজাইনটা দেখেন জাস্ট অস্থির একটা ডিজাইন ভাই। সাথে মনে হয় সম্ভবত এটাও দিব, খুব সুন্দর ডিজাইন। তো আপনারা চাইলে কিন্তু মাইডিনে চলে আসতে পারেন। এখন হিজাব শহরে চলে আসছি, হিজাব আবার হিজাব। আচ্ছা কেউ কিন্তু ভুল শুনবে না, ঠিক আছে। এই জায়গায় একটা আছে হিজাব আর একটা আছে হিজাব। হিজাব হচ্ছে আপনার সবুজ কালার, আর হিজাব যেটা সেটা হচ্ছে মাথায় দেয় মেয়েরা। এই যে বোরকা, বোরকাওয়ালি, কত সুন্দর সুন্দর বোরকা। ওই দিন কত দেখাইছি, যারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা হয়তো দেখতে পারছেন। সামনে কিন্তু আমাদের কি আছে ভাই, ওটা দেখাবো ভাই, থাক থাক দেখালাম না, ঠিক আছে। মেয়েদের একটা মানে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, অনেক দাম কম এই জায়গায়। আমি কিন্তু এই জায়গায় আবার আসবো। গাইজ আমরা এখন বর্তমানে মালয়েশিয়ার ভিতরে সবচাইতে সস্তা যে জায়গায় মাল পাওয়া যায় সেই জায়গায় আছি। আপনারা হচ্ছে গেস করেন, এটা হচ্ছে ডিওআই না, 99 না, মাইডিন। মাইডিন কিন্তু সব জায়গায় থাকে না, মাইডিন হচ্ছে শহর অঞ্চলে থাকে। এই যে আমার ভালোবাসার মানুষরা যারা আছে, তোমাদের জন্য এই যেগুলো আছে সব তোমাদের জন্য। চাইলে এই জায়গা থেকে যার যার পছন্দ মতো নিয়ে যেতে পারো ফ্রিতে। এই যে একদম ফ্রি ভাই, গোলাপ টোলাপ নাই বাবা, ফুলপটিতে আমি আয় পড়ছি। এগুলা দেখেন সুন্দর সুন্দর ফুল আছে প্লাস্টিকের ভাই এগুলো সব। এই যে গোলাপ, জানেমান তুমি কোথায়, তোমার জন্য ভাই। আমার পাসপোর্টটা হচ্ছে যেই নোংরা হওয়া হয়েছে, ঠিক আছে, শুধু এটার কারণে এই জিনিসটা কিনলাম। তো যাই হোক, অবশেষে মাইডিন ঘুরে সার্থক। তো গাইজ আমার কাছে একটা টুপি আছে, ক্যামেরা আইল্যান্ডে যারা কৃষিকাজ করে তাদের জন্য টুপির প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমার দেখতে কিরকম লাগে একটু বলবেন তো সবাই। আমাদের মতো অলস আজকে মনে হয় একজনও নাই, কারণ হচ্ছে আমরা লিফটে বইয়া হইয়া, বাসের মধ্যে খাড়ায়া বইয়া হইয়া সবকিছু করে এসেছি আর কি। তো গাইজ ফাইনালি আমার এই ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড ভিডিওটা কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আর গাইজ আপনারা যে যেখানে থাকেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমি দোয়া করি, এবং আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সবসময় ভালো থাকি। আর ওয়েট করেন আমার আগামী ভিডিওর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।